মাত্র দুটি উপায় ফলো করে তোমার কালো ঠোঁটকে একবারে বাচ্চাদের মতন নরম সফট গোলাপি বানিয়ে নাও আজকের এই রেমেডিটা ব্যবহার করে। যারা আজকের এই উপায়টি ব্যবহার করবে আজ থেকে তাদের আর কালো ঠোঁটের সমস্যা থাকবে না। যারা এই রেমেডিটা ব্যবহার করতে পারবে নিয়মিত, তাদের কালো ঠোঁট কি ঠোঁটকে নরম গোলাপি তুলতুলে করে দেবে। আজকের এই উপায়টি দারুণ কার্যকরী উপায়। যারা ব্যবহার করেছো তাদের কালো ঠোঁট কিন্তু একবারই গোলাপি হয়ে গেছে। হ্যাঁ, এতটাই কার্যকরী এই উপায়। তাহলে চলো দেখে নিই কীভাবে এই উপায়টি ব্যবহার করে তুমি তোমার কালো ঠোঁটকে একবারে গোলাপি মল মখমলের মতো নরম করে তুলবে। তাহলে চলো বন্ধুরা, কীভাবে এই উপায়টি ব্যবহার করবে দেখে নেওয়া যাক। উপায়টি উপায়টি তৈরি করার আগে এই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের ঠোঁট কী কারণে কালো হয়ে যায়, কী কারণে বেশি কালো হয়ে যায় আমাদের ঠোঁট? প্রথমত আমাদের দেশের আবহাওয়া। আমাদের দেশের আবহাওয়া আমাদের ঠোঁটকে কালো করে দেয়। এছাড়া দূষণ, অতিরিক্ত তাপমাত্রা আমাদের ঠোঁটকে কালো করে দেয়। তাছাড়া সঠিকভাবে ঠোঁটের কেয়ার না করলে না করলে কিন্তু ঠোঁট দিনকে দিন কালো হয়ে যায়। ঠোঁটে কম দামি লিপস্টিক ব্যবহার করলে, কম দামি কসমেটিক্স ব্যবহার করলে ঠোঁট কালো হয়ে যায়। অনেক সময় অনেক সময় কিন্তু আমাদের অনেকের বদঅভ্যাস আছে ঠোঁট কামড়ানো, ঠোঁটে জিভ বোলানো, তাদের তাদের জন্য কিন্তু ঠোঁট মানে কালো হতে পারে। তা তাছাড়া সিগারেট খাওয়ার ফলে, অতিরিক্ত পরিমাণে ধূমপানের ফলে কিন্তু ঠোঁট কালো হয়ে যেতে পারে। পাশাপাশি শরীর শরীরকে হাইড্রে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে জল খেতে হবে। রোদে বেরো রোদে বেরোলে অবশ্যই ঠোঁটে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এগুলোর পাশাপাশি তুমি আমার দেখানো দুটি উপায় ফলো করে এই তোমার ঠোঁট কালো থেকে একশো পার্সেন্ট গোলাপি হয়ে যাবে, গ্যারেন্টি। তাহলে চলো দেখে নিই বা দেখে নিই, চলো জেনে নিই কীভাবে তোমরা ঠোঁটকে ব্লিচ করবে, কীভাবে ঠোঁটকে গোলাপি করবে। কারণ ঠোঁটকে গোলাপি করার প্রথম উপায় হলো ব্লিচ করে ঠোঁটের কালো আস্তরণ, ঠোঁটের কালো আবরণ টেনে তোলার জন্য প্রথমে আমাদের একটা ব্লিচ রেমেডি রেমেডি ব্যবহার করতে হবে। এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে এক চামচ মতো গুঁড়ো করা চিনি। বড় যে দানা হয় সেগুলো নয়, সেগুলো ঠোঁটের ক্ষতি করতে পারে। তাই চিনি ব্যবহার করার আগে একদম মিহি মিহি করে চিনিটাকে গুঁড়িয়ে নেবে, যেন কোনোরকম দানা দানা না থাকে। এক চামচ পরিমাণে চিনি নিয়ে এতে এতে নিতে হবে। চিনিটা ব্যবহার করার আগে অবশ্যই দেখে নেবে যাতে কোনো এটা খুবই ভালো করে মিহি করে গুঁড়ো হয়, যেন কোনো রকম দানা ভাব না থাকে। এই চিনিটাকে আমাদের ব্যবহার করতে হবে, সেটা আমাদের ঠোঁট মানে ঠোঁটের জন্য খুবই উপকারী। তুমি যদি চিনিটাকে না গুঁড়িয়ে ব্যবহার করো তাহলে কিন্তু সেই বড় দানার চিনির দানাগুলো আমাদের ঠোঁটের ঠোঁটকে ক্ষতি করতে পারে, ঠোঁটের আঘাত লাগতে পারে। তাই চিনিটাকে তোমরা একদম মিহি মিহি করে পেস্ট করবে, যেন কোনো রকম দানা ভাব না থাকে। তোমরা এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবে। এরপর একটা বাটিতে এক চামচ চিনি, একটা এক চামচ যে চিনিটাকে ভালো করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছো সেই চিনিটাকে নিয়ে নেবে। এ আর এর সাথে মেশাবে তোমরা মধু। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিজেনে ভরপুর, অর্থাৎ মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিজেন থাকে, যা ব্লিচের প্রপার্টি থাকে, যা আমাদের ঠোঁটকে গোলাপি করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি এক চামচ মধু মিশিয়ে নিলাম। এই দুটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে মেশাতে হবে। এই দুটো এই দুটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই দুটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার তোমার ঠোঁটে ভালো করে মাসাজ করতে থাকো। এটা এটা করার ফলে তোমাদের ঠোঁটে জমে থাকা কালো দাগ দূর হবে, পাশাপাশি ঠোঁট থেকে ডেড সেলগুলি দূর করতে সাহায্য করবে। এটা তোমার ঠোঁটকে খুব সুন্দর নরম করে দেবে, উজ্জ্বল করতে সাহায্য করবে। এটা তোমার ঠোঁট ঠোঁটকে ঠোঁটে রেখে দু মিনিট ধরে মাসাজ করতে থাকবে হালকা হাতে, কখনো জোরে মাসাজ করবে না বা ঘষাঘষি করবে না, এতে কিন্তু হিতের বিপরীত হতে পারে। এটা তোমার তোমরা যে কোনো এয়ার টাইট কন্টেনারে অনেকটা অনেকটা পরিমাণে তৈরি করে আট থেকে দশ দিন ভালো করে রাখতে পারবে এবং প্রত্যেক সপ্তাহে দু থেকে তিনবার এইভাবে ঠোঁটে ব্লিচ করতে হবে।
যে
এইভাবে ঠোঁটে ব্যবহার করতে পারবে তোমরা। তাহলে তোমরা যদি এটা আট থেকে দশ দিন স্টোর করে রাখতে পারো করে রাখতে পারো, বারবার করতে হবে না এবং দু তিনবার সপ্তাহে এটি ব্যবহার করতে পারবে। বাজারে তৈরি ব্লিচ থাকা উপাদানের থেকে ঘরে এই উপাদানটি একশো পার্সেন্ট ভালো।
এইবার দু মিনিট মাসাজ করার পর তুমি ঠোঁটটা ঠান্ডা ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিতে পারো বা রুমালটাকে ভালো করে জল দিয়ে মানে ভিজিয়ে জলটাকে নিংড়ে সেই রুমালটা দিয়ে মুখটা মুছে নিতে পারো। এরপর এবার আমাদের একটা লিপ প্যাক বানাই বানিয়ে ব্যবহার করতে হবে। সেটা তোমাদের ঠোঁটকে কোমল, সুন্দর, নরম করে রাখবে। এটা বানাতে যেমন সহজ ঠিক তেমনই এটি কার্যকরী। মানে হাতে জাস্ট দুটো জিনিস ইউজ করে তোমরা এই লিপ প্যাকটা বানাতে পারবে। এটা দশ গুণ ভালো। চলো তাহলে চলো দেখে নিই কী কী উপাদান দিয়ে লিপ এই লিপ প্যাকটা বানিয়ে নেবে। এটা এটা বানাতে আমাদের একটা লাগবে ছোটো বাটি। বাটিতে নারকেল তেল নিয়ে নেবে এক চামচ মতো, এতে মিশিয়ে মিশিয়ে নেবে হলুদ, এক চিমটে হলুদ, রান্নার যে হলুদ বা তোমাদের বাড়িতে যদি কাসুরি হলুদ থাকে সেই হলুদটাকে নিয়ে নেবে। এটি ভালো করে মিশিয়ে নেবে। এই নারকেল তেল হলুদ প্যাকটি ঠোঁটে লাগাতে হবে। এই নারকেল তেল ঠোঁটকে
ময়শ্চারাইজ করে রাখবে, রুক্ষ শুষ্ক ফাটা ঠোঁটকে ফাটা ভাবকে দূর করার করবে। হলুদ ত্বককে ত্বকের পাশাপাশি ঠোঁটের কালো দাগকে দূর করে ঠোঁটকে উজ্জ্বল করবে এবং এই ঠোঁটকে এবং ঠোঁটকে এক্সফোলিয়েট করবে, ঠোঁটের কালো দাগ দূর করবে, ঠোঁটকে খুব দ্রুত গোলাপি বানাতে সাহায্য করবে। এবার ভালো করে মিশিয়ে ঠোঁটে লাগাতে হবে। এই মিশ্রণটি ঠোঁটে লাগিয়ে রাখতে হবে, সারা রাত সারা রাত রাখতে হবে। তোমরা রাতে করলে সবথেকে ভালো ফলাফল পাবে। এই এটি ঠোঁটে প্রায় সারা রাতের জন্য ছেড়ে দেবে। এটি ঠোঁটে লাগিয়ে মাসাজ বা ঘষাঘষি করতে হবে না, এটা শুধুমাত্র ঠোঁটে লাগিয়ে রাখবে এবং পরের দিন সকালবেলা ধুয়ে ফেলবে। এই দুটি উপায় যদি তুমি সপ্তাহে দুই দিন দুই দিন এক মাস দুই দিন এক মাস তোমরা ব্যবহার করতে পারো, যত কালো ঠোঁটই হোক না কেন একবারে উজ্জ্বল গোলাপি হয়ে যাবে বন্ধুরা। তোমরা জাস্ট এটা এক মাস সপ্তাহে দুদিন করে দেখো, এটা তোমাদের ঠোঁটকে ঠোঁটের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। তাহলে এই উপায়টি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবে বন্ধুরা। তো দেখা হবে এরকমই কোনো বিউটি টিপস নিয়ে
নেক্সট কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।